শুভেচ্ছা, স্বাগত দুপুরের মাছরাঙা সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি নাবিলা ফেরদৌস। শুরুতে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ ৩ আসামির বিচার কাজ শেষ। রায়ের দিন ঠিক হবে ১৩ নভেম্বর। সর্বোচ্চ শাস্তি চাইলেন অ্যাটর্নি জেনারেল। বিতর্কিত কর্মকর্তাদের ভোটের দায়িত্বে না রাখা সহ সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন কমিশনকে বেশ কিছু প্রস্তাব দিল বিএনপি। কমিশনের ওপর আস্থা প্রকাশ। এবং বছর জুড়ে বান্দরবানে বিশুদ্ধ পানির তীব্র সংকট, নেওয়া হয়েছে ৩৫০ কোটি টাকার প্রকল্প, বাস্তবায়ন হলে সমস্যা কাটবে বলে আশাবাদ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ ৩ আসামির বিরুদ্ধে জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের আলোচিত মামলায় রায়ের দিন ঠিক হবে ১৩ নভেম্বর। আজ রাষ্ট্র ও আসামি পক্ষে যুক্তিতর্ক উপস্থাপন শেষ হয়েছে। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ সমাপনী বক্তব্য দেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান ও chief prosecutor Tajul Islam. Attorney general বলেন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় জুলাই হত্যাযজ্ঞ চালানো হয়েছে। শেখ হাসিনা সহ আসামিদের শাস্তি দিতে না পারলে শহীদ ও আহতদের প্রতি অবিচার হবে। তবে আসামিদের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেনের দাবি, আসামিদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণে ব্যর্থ হয়েছে রাষ্ট্রপক্ষ। ন্যায় বিচার হলে তারা খালাস পাবেন।
ন্যায় বিচার মানে উভয় পক্ষের জন্যই ন্যায় বিচার। বাইরে কেউ কেউ বলছেন আসামিরা ন্যায় বিচার পাবে কিনা, এই 1400 মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে তারা ন্যায় বিচার পাবেন কিনা, 30,000 মানুষ পঙ্গুত্ব বরণ করেছেন তারা ন্যায় বিচার পাবেন কিনা। এই মামলায় যে সাক্ষ্য উপস্থাপিত হয়েছে, পৃথিবীর যে কোনো দেশের সাক্ষ্য আইনের মানদণ্ডে এই সাক্ষীকে ওভাররুল করার, ফেলে দেওয়ার সুযোগ খুব কম।
দুনিয়ার যে কোনো আদালতে যদি আপনি এই এভিডেন্সগুলো তুলে ধরেন, তাহলে এই অপরাধীদের অপরাধ সুস্পষ্টভাবে প্রমাণিত হবে। আমরা LIVE উইটনেস এনেছি, ডিজিটাল উইটনেস এভিডেন্স এনেছি এবং যারা এই এভিডেন্সগুলো জেনারেট করেন, যেখানে তিনি কথাগুলো বলেছেন, সেই সমস্ত সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে আদালতে উপস্থাপন করেছি।
প্রশাসনে থাকা বিতর্কিত ব্যক্তিরা যেন নির্বাচন পরিচালনায় না থাকতে পারে, নির্বাচন কমিশনকে সেই সুপারিশ করেছে বিএনপি। দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খানের নেতৃত্বে ৩ সদস্যের প্রতিনিধি দল প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করে এ প্রস্তাব করেছে।
সকালে রাজধানী আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রায় ১.৫ ঘণ্টা ব্যাপী এই বৈঠক হয়। মঈন খান পরে গণমাধ্যমকে বলেন, ভোটাররা যাতে নির্ভয়ে ভোট দিতে পারে, নির্বাচন যেন সুষ্ঠু হয় সেই উদাহরণ তৈরি করতে কমিশনকে পরামর্শ দিয়েছেন তারা। তিনি বলেন, বিএনপি মনে করে নির্বাচন সুষ্ঠু হবে। এনসিপির কিছু ভিন্ন মত থাকলেও তাদের মতামতকে বিএনপি সম্মান করে। তবে নির্বাচনের দিনই জুলাই সনদ নিয়ে গণভোট হতে হবে, বিএনপি সেই অবস্থা নিয়ে রয়েছে।
বিগত 2014, 18 এবং 24-এর যে তিনটি নির্বাচন আপনারা দেখেছেন, এই তিনটি নির্বাচন হয়েছিল প্রহসনের নির্বাচন। কাদের দ্বারা হয়েছিল? এই যে যারা নির্বাচনের দিন যারা সরকারি কর্মকর্তা হয়েও যারা নির্বাচন কমিশনের পক্ষে নির্বাচন পরিচালনা করেছিল তাদের কারণে হয়েছিল। এবং এই কথাটি আমরা গুরুত্ব দিয়ে বলেছি, বিশেষ করে যে 15 বছরে যাদের চরিত্র হনন করেছিল আওয়ামী লীগ স্বৈরাচারী, তারা 15 মাসে যে তারা সব কিছু সংশোধিত হয়ে যাবে এতটা আশা করা আসলে বাস্তবতা নয়। কাজেই নির্বাচন কমিশনকে সতর্ক থাকতে হবে।
এদিকে বিএনপির মহাসচিব অভিযোগ করেছেন, কোন কোন দল নির্বাচন পেছানোর চেষ্টা করছে। সকালে রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি এই অভিযোগ করেন।
দোষারোপ করতে চাই না, কোনো ব্যক্তিকে দোষারোপ করতে চাই না, কিন্তু হতাশার সঙ্গে লক্ষ্য করি যে কোন কোন রাজনৈতিক দল নির্বাচন যেন পিছিয়ে যায়, নির্বাচন যেন সঠিক সময় না হয় তার চেষ্টা করছেন। এটা ঠিক হচ্ছে না, কারণ এখন যেটা দরকার অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে একটা রাজনৈতিক সরকার দরকার।
নিরাপদ সড়কের দাবিতে ফার্মগেটের সড়ক অবরোধ তুলে নিয়েছে শিক্ষার্থীরা। স্বাভাবিক হয়েছে যান চলাচল। দুপুর 11:45টার দিকে ফার্মগেট মোড় অবরোধ করে বিজ্ঞান কলেজের শিক্ষার্থীরা। এতে মহাখালী থেকে বিজয় সরণি ও আসাদ গেট হয়ে ফার্মগেটগামী সব যান চলাচল বন্ধ হয়ে যায়। ট্রাক চাপায় মাদ্রাসা শিক্ষার্থীর মৃত্যুতে জড়িতদের বিচার দাবি, কলেজের আশপাশে ফুটপাত উচ্ছেদ, ব্যাটারি রিকশা চলাচল বন্ধ সহ কয়েকটি দাবিতে সকালে রাস্তায় নামে শিক্ষার্থীরা। আধা ঘন্টা অবরোধের পর পুলিশের আহ্বানে সড়ক থেকে সরে যায় তারা। এরপর তারা বিজ্ঞান কলেজের সামনে অবস্থান নিয়ে আন্দোলন চালিয়ে যাওয়ার কর্মসূচি দেয়। দর্শক, ফার্মগেট এলাকার পরিস্থিতি জানাতে সেখান থেকে সরাসরি যোগ দিচ্ছেন স্টাফ রিপোর্টার দাউদ হাসান। আমরা তার কাছে চলে যাচ্ছি। দাউদ, শিক্ষার্থীরা তাদের দাবি পূরণে কোনো আশ্বাস পেয়েছে কি?
আসলে শিক্ষার্থীদের যে দাবি, তারা বলছে যে তাদের কলেজের সামনে যে ফুটপাত রয়েছে সেখানে ফুটপাতে যে অবৈধ দোকানগুলো রয়েছে সেগুলো উচ্ছেদ করতে হবে। পাশাপাশি অটোরিকশা থেকে শুরু করে যানবাহনে যে এই সড়কে, আমি যে সড়কটিতে দাঁড়িয়ে আছি এটা হলো ফার্মগেট থেকে একটি সংযোগ সড়ক যেটি তেজগাঁওর সাথে যুক্ত হয়েছে।
সরকারি বিজ্ঞান কলেজের সামনে। এই সড়ক দিয়ে আসলে যান চলাচল যেন একটু গতি যেন একটু সীমিত করা হয় সেই বিষয়গুলো নিয়ে এবং এর সাথে আরো কয়েকটি দাবি নিয়ে আসলে শিক্ষার্থীরা আজকে সড়ক অবরোধ করে এবং এই দাবির প্রেক্ষিতে যখন আইন শৃঙ্খলা বাহিনী তাদের সাথে কথা বলে এবং তারা বলে যে দ্রুতই তাদের দাবিগুলো মেনে নেওয়া হবে এবং আমরা বাস্তবায়নও দেখেছি এই যে সড়কটি রয়েছে এই সড়কের দুই পাশেই কিন্তু বেশ ফুটপাতে যা আমরা দেখেছিলাম চা সিগারেটের দোকান সহ বেশ কিছু দোকান রয়েছে ছিল, সেগুলো কিন্তু এরই মধ্যে উচ্ছেদ করা ফেলা হয়েছে। এরপরে দেখেছি আমরা এই যে সড়কটিতে রয়েছে এই সড়কটি কিন্তু শিক্ষার্থীর সংখ্যা কিছুক্ষণ আগে আরো অনেক ছিল, কিন্তু এই উচ্ছেদের পরে কিন্তু আস্তে আস্তে শিক্ষার্থীরা সরে যাচ্ছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে আসলে জানানো হয়েছে শিক্ষার্থীদের আশ্বাস পূরণের পরেই কিন্তু আসলে তারা এখন সড়ক থেকে সরে যাচ্ছে। এবং এর আগে কিন্তু গত মঙ্গলবার সিফাত নামে একজন শিক্ষার্থীকে গাড়ি চাপায় হত্যার পর এটি নিয়ে কিন্তু আসলে গত মঙ্গলবার রাত থেকে এই বিজ্ঞান কলেজের শিক্ষার্থীরা উত্তাল হয়ে পড়ে এবং তারই ধারাবাহিকতা আজকে আমরা দেখেছি যে দুপুর 11:45 থেকে এই ফার্মগেট যে ব্যস্ততম, রাজধানীর ব্যস্ততম সড়ক অন্যতম ফার্মগেট সেটা অবরোধ করে এবং প্রায় আধা ঘন্টা সেখানে অবরোধ করে এবং তাদের যে দাবি সেই দাবি স্লোগানে স্লোগানে জানাতে থাকে। এরপরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশের কয়েকজন সদস্য তাদের সাথে কথা বলে এবং তাদের দাবি পূরণের পরে তারা সেখান থেকে সরে গেলেও এই বিজ্ঞান কলেজের সামনে কিন্তু আমরা দেখেছি বেশ কিছু সময় অবস্থান নিয়েছে এবং তাদের যে অবস্থানের কারণ সেগুলো জানানোর পরে যখনই তাদের অবস্থান তাদের দাবিগুলো পূরণ হচ্ছিল এরপরে কিন্তু আমরা দেখেছি শিক্ষার্থীরা আস্তে আস্তে সরে যাচ্ছে। তবুও কিন্তু এই সড়কটি এখনো যান চলাচল স্বাভাবিক হয়নি। আইন শৃঙ্খলা বাহিনী বলছে যে তারা কিন্তু চেষ্টা করছে যান শৃঙ্খলা বাহিনী স্বাভাবিক করার জন্য, কিছু সময়ের মধ্যে হয়তো যান চলাচল স্বাভাবিক হয়ে গেলে শিক্ষার্থীরা ফিরে যাবে। নাবিলা।
দাউদ, আপনাকে ধন্যবাদ। ফার্মগেট এলাকা থেকে জানাচ্ছিলেন সহকর্মী দাউদ হাসান। স্কয়ার গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও শিল্প উদ্যোক্তা প্রয়াত স্যামসন চৌধুরী জন্মশত বার্ষিকী উপলক্ষে রাজধানীর মোহাম্মদপুরে দ্বিতীয় দিনের মতো চলছে বিনামূল্যে Square hospital health camp. Square হাসপাতালের উদ্যোগে এই ফ্রি মেডিকেল ক্যাম্পে বিনামূল্যে চিকিৎসা নিতে নবোদয় কনভেনশন সেন্টারে সকাল থেকে উপস্থিত হয় সেবাগ্রহীতারা। গতকালের চেয়ে প্রায় দ্বিগুণ রোগী আসে সকালেই। মেডিসিন, গাইনি, শিশু ও ব্যথা সমস্যা সহ আরও বেশ কিছু রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা দিচ্ছেন সেবা। আর্থিকভাবে অসচ্ছল ও দুস্থ রোগীদের বিনামূল্যে দেওয়া হচ্ছে ওষুধ, করানো হচ্ছে ফ্রি পরীক্ষা নিরীক্ষাও। একই জায়গায় বিভিন্ন রোগের বিনামূল্যে চিকিৎসা ও ওষুধ পেয়ে খুশি সেবাগ্রহীতারা। আয়োজকরা জানান, মোহাম্মদপুরের এই ক্যাম্পে দুই দিনে প্রায় ৩,০০০ রোগীকে সেবা দিয়েছে ফ্রি মেডিকেল টিম।
ধারে কোনে ধারে আসলাম, যাওয়া লাগে মেডিকেলে, তারপর কত জায়গায় যাওয়া লাগে, হ্যাঁ, বা অনেক টেস্ট দেয়, এখন ওই টেস্ট পাইলাম, সব কিছুই পাইলাম।
ভালো হওয়া লাগছে না, ভিজিট টিজিট লাগছে না, এরা বুঝছে বাজছে ওষুধ মুষুধ করে দিছে।
এখানে ফ্রি দিচ্ছে, তারপরে কোনো টাকা পয়সা নিচ্ছে না। তারপরে সবাই রোগ নিয়ে ওনারা চিন্তা করতে আসে, অন্যরা তো এই চিন্তা ভাবনা করে না, টাকার পাগল অন্যরা।
যারা চিকিৎসা সেবা থেকে, আধুনিক চিকিৎসা সেবা থেকে বঞ্চিত, তাদেরকে চিকিৎসা সেবা দিচ্ছি এবং তার সাথে বিভিন্ন বিভাগের ডক্টরসরা, যেমন medicine, gynae, orthopaedic, paediatric, চেস্ট স্পেশালিস্ট, ইনারা এসে চিকিৎসা দিচ্ছেন এবং তার সাথে আমরা ল্যাবে ব্লাড পরীক্ষা যেগুলো হয় সেগুলোও বিনামূল্যে করছি এবং ডক্টররা যেসব প্রেসক্রিপশন করছেন তা এই ওষুধগুলোও আমরা বিনামূল্যে দিচ্ছি স্কোয়ার গ্রুপের পক্ষ থেকে।
বান্দরবানের বিশুদ্ধ পানির সংকট লাঘবে ৩৫০ কোটি টাকা ব্যয়ে প্রকল্পের কাজ শুরু করেছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। নির্ধারিত সময়ে প্রকল্প বাস্তবায়ন করা গেলে জেলায় সুপেয় পানির চাহিদা মেটানোর সাথে সাথে স্যানিটেশন ব্যবস্থা আরও উন্নত করা সম্ভব হবে বলে আশাবাদী সংশ্লিষ্টরা। বান্দরবান জেলা রিপোর্টার কৌশিক দাসের পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক report.
বছর জুড়েই বিশুদ্ধ পানির তীব্র সংকট থাকে পার্বত্য জেলা বান্দরবানে। মাটির নিচের স্তরের পর্যাপ্ত পানির লেয়ার না থাকা, দুর্গম এলাকা হওয়ায় বিভিন্ন এলাকার মাটি পাথুরে হওয়ায় এবং পানির উৎস কম থাকায় বান্দরবানে এই পানির কষ্ট চরম আকার ধারণ করেছে। সার্বক্ষণিক সুপেয় পানি ও স্যানিটেশন ব্যবস্থা নিশ্চিত করতে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবির অর্থায়নে বান্দরবান জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের বাস্তবায়নে পার্বত্য চট্টগ্রামে সমন্বিত ও টেকসই পৌর পানি সরবরাহ ও স্যানিটেশন নামে প্রায় ৩৫০ কোটি টাকার একটি প্রকল্পের কাজ শুরু হয়েছে। এতে খুশি স্থানীয়রা।
পানি সংকটটা তো আসলে বান্দরবানের অনেক পুরানো সমস্যা। আমরা অবশ্যই আশা করি নতুন এই উদ্যোগের ফলে মানুষের কষ্ট লাঘব হবে।
প্রপারলি এই প্রকল্পটা বাস্তবায়ন হয়, বান্দরবানের যে পৌর এলাকার পানি সমস্যা এটা সমাধান হবে বলে আশা করছি।
এই যে মিটার ব্যবস্থা, তাইলে আমাদের পানি অপচয় বা পানির অপচয় রোধের যে করণীয়গুলাও সচেতনতামূলক এটার যথেষ্ট কাজে আসবে বলে আমার মনে হয়।
পুরাতন যে পানির লাইন, অনেক সময় দেখা যায় এখানে দুর্গন্ধযুক্ত পানি, ময়লাযুক্ত পানি আসে। নতুন যে লাইনটি আসছে সেটি যাতে পরিষ্কার এবং ইকুইপমেন্টগুলো যাতে উচ্চ মানের হয়।
এদিকে প্রকল্পের দায়িত্বে থাকা কর্মকর্তারা বলছেন, বান্দরবানের একমাত্র পানির উৎস সাঙ্গু নদী, আর এই নদীর পানিকে পরিশোধন করে পাইপের মাধ্যমে গ্রাহকের কাছে সরবরাহ করা হবে। এই প্রকল্পের কাজ সঠিকভাবে বাস্তবায়িত হলে জেলায় পানি সংকট দূর হবে।
রেশনিং পদ্ধতিতে একদিন বা দুই দিন পর পর পানি সরবরাহ করা হয়, সেটার থেকে নিষ্কৃতি পাওয়া যাবে এবং 24/7 ওয়াটার পর্যাপ্ত পানি আমরা সরবরাহ করতে পারবো এবং 2045 সালের যে ডিম্যান্ড আছে সেটাকে লক্ষ্য রেখেই এই প্রকল্পের ডিজাইন করা হয়েছে।
জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের তথ্য মতে ২০২৩ সালের ১ জুলাই শুরু হয় এই প্রকল্পের কাজ, শেষ হবে ২০২৮ সালের ৩১শে ডিসেম্বর। এই প্রকল্পের মাধ্যমে বান্দরবান পৌরসভার ৯টি ও লামা পৌরসভার ৯টি ওয়ার্ডে সুপেয় পানি সরবরাহ ও আধুনিক স্যানিটেশন ব্যবস্থা নিশ্চিত করা হবে। Maasranga news desk.
দর্শক, সংবাদে নিচ্ছে বিরতি, ফিরে এসে আরো থাকছে।
দীর্ঘ ২৩ মাস ধরে বন্ধ যশোরের রাষ্ট্রায়ত্ত বেঙ্গল টেক্সটাইল মিলস, নষ্ট হচ্ছে কোটি টাকার যন্ত্রপাতি, মানবেতর দিন কাটাচ্ছে সহস্রাধিক শ্রমিক ও কর্মচারী।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে। জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে। এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@MasrangaTV official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@MasrangaNewsBD YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTVNews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@Maasrangadrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/Maasrangadrama Facebook পেজে।
The Magic Man!
Cricket, football, tennis ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@MasrangaSports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/MasrangaSports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@MasrangaKids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য Maasranga এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য
বিরতির পর আবারও স্বাগত দুপুরের মাছরাঙা সংবাদে। জাতীয়করণের দাবিতে ১১তম দিনের মতো জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকেরা। তাদের দাবি, বছরের পর বছর ধরে সরকারের কাছে জাতীয়করণের দাবি জানালেও এখন পর্যন্ত বাস্তবায়নের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। আন্দোলনকারীরা বলেন, কোনো কোনো শিক্ষক সামান্য সম্মানী পেলেও অধিকাংশরাই বিনা বেতনে কাজ করছেন বছরের পর বছর। এ শিক্ষা মাধ্যম প্রাথমিক পর্যায়ে ইসলামী শিক্ষা সম্প্রসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও সরকারের অবহেলায় এ শিক্ষকরা বারবার বঞ্চিত হচ্ছেন বলে অভিযোগ করেন তারা। দীর্ঘ ২৩ মাস ধরে বন্ধ যশোরের নওয়াপাড়া শিল্পনগরীর রাষ্ট্রায়ত্ত বেঙ্গল টেক্সটাইল মিলস। মানবেতর জীবনযাপন করছেন সহস্রাধিক শ্রমিক, কর্মকর্তা ও কর্মচারী। নষ্ট হয়ে গেছে কোটি টাকার যন্ত্রাংশ। যশোর রিপোর্টার রাহুল রায়ের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক report.
১৯৬২ সালে ব্যক্তি উদ্যোগে প্রতিষ্ঠিত হয় বেঙ্গল টেক্সটাইল মিলস, যা যশোর খুলনা মহাসড়কের পাশে ১৬.৩২ একর জমির উপর অবস্থিত। মিলটিকে সরকারি মালিকানায় নেওয়া হয় ১৯৭২ সালে। শুরুতে কয়েক বছর ভালোভাবে চলেছিল। ধীরে ধীরে লোকসানি প্রতিষ্ঠানে পরিণত হয় বেঙ্গল টেক্সটাইল মিলস, পুরনো যন্ত্রপাতি, প্রযুক্তি আর বাড়তি ব্যয়ের কারণে। তারপর আর ঘুরে দাঁড়াতে পারেনি। দীর্ঘদিন লোকসানে থাকা প্রতিষ্ঠানটিকে সরকারি বেসরকারি অংশীদারিত্ব বা পিপিপিতে চালুর অনুমোদন দেওয়া হয় ২০১৭ সালের ডিসেম্বরে। এরপরও বিভিন্ন জটিলতায় ২০২৩ সালের নভেম্বরে একেবারে বন্ধ হয়ে যায় মিলটি। এতে বেকার হয়ে পড়ে হাজারো শ্রমিক।
বেঙ্গল টেক্সটাইল মিল কিন্তু অনেক দিন ধরে বন্ধ রয়েছে। আমাদের এই যে অনেক শ্রমিকরা আছে যারা মনে করেন যে দীর্ঘদিন ধরে বেকার অবস্থায় রয়েছে।
এই মিলটা যদি সরকার মহোদয় চালু করে তাহলেই অনেক শ্রমিক শ্রমিকা তারা কাজের উদ্যোগতা পায়, তাদের দিনও ভালো চলে।
দীর্ঘদিন বন্ধ থাকায় মরিচা ধরেছে কোটি টাকার যন্ত্রপাতিতে। ভবনগুলো জরাজীর্ণ, ভেঙে পড়েছে জানালা দরজা। একসময়ের কোলাহলপূর্ণ মিল প্রাঙ্গণ এখন পরিণত হয়েছে আগাছায় ভরা এক নির্জন প্রান্তরে।
জাপানি মেশিন, এত সুন্দর মেশিন মিল, তো সেই মেশিনগুলো সবই নষ্ট হয়ে গেছে।
ছাদ ফাত সব নষ্ট হয়ে যাচ্ছে, বন জঙ্গলে তলায় গেছে।
এখান থেকে প্রচুর মেশিনারিজ এখান থেকে রাতের আধারে পাচার হয়ে গেছে এবং স্ক্র্যাপ হিসেবে খুব ভালো ভালো মেশিনগুলো বিক্রি করে দেওয়া হয়েছে।
অভিযোগ আছে মিলের দামি যন্ত্রাংশ লোপাটেরও, যদিও তা অস্বীকার করছে কর্তৃপক্ষ। জানিয়েছে মিলটি চালুর সম্ভাবনা যাচাই করছে বস্ত্র মন্ত্রণালয়।
গত 29/4/2025 তারিখ বিটিএমসি চেয়ারম্যান মহোদয় সহ ঊর্ধ্বতন কর্মকর্তাগণ মিল পরিদর্শন করে গেছেন। মিল দ্রুত চালু করার লক্ষ্যে কার্যক্রম গ্রহণ করিয়াছেন।
আধুনিকায়নের মাধ্যমে দ্রুত টেক্সটাইল মিলটি চালুর দাবি স্থানীয়দের। Maasranga news desk.
প্রশিক্ষণ দিয়ে বেকারদের আত্মনির্ভরশীল করে তুলছে গোপালগঞ্জের কোটালীপাড়ার পল্লী উন্নয়ন একাডেমি আরডিএ। কর্তৃপক্ষ বলছে, শূন্য পদে নিয়োগ সম্পন্ন হলে কার্যক্রম আরও বাড়ানো সম্ভব। গোপালগঞ্জ রিপোর্টার সাবেত আহমেদের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক report.
দক্ষতা উন্নয়নের মাধ্যমে হাজারো বেকারকে আত্মনির্ভরশীল করে গড়ে তুলছে গোপালগঞ্জের কোটালীপাড়ার পল্লী উন্নয়ন একাডেমি আরডিএ। ফরিদপুর, মাদারীপুর, ঝিনাইদহ সহ বিভিন্ন জেলার বেকার যুবকরা প্রশিক্ষণ নিচ্ছেন এখানে। নারীদের জন্য রয়েছে সেলাই ও এমব্রয়ডারি প্রশিক্ষণ। নিজেদের আত্মনির্ভরশীল হিসেবে গড়ে তোলার প্রত্যয় প্রশিক্ষণার্থীদের।
এই কোটালীপাড়া ওয়েলিং হাউস বিষয়ক প্রশিক্ষণ দিতেছে, সেখানে আমি ভর্তি হয়েছি। এখন এখান থেকে আমি আবার কাজ শেষ করে শিক্ষা নিয়ে আবার বিদেশে যাব।
আর্থিক সমস্যার জন্য আসা, তার জন্য এই কাজ শিখে আমরা বাড়িতে গিয়ে যাতে আমাদের মানে কাজ করে আমরা সংসারে সাফল্য অর্জন জানি করতে পারি।
40 একর জমির ওপর গড়ে ওঠা এ একাডেমিতে রয়েছে দুটি 10তলা ও দুটি 6তলা ভবন, আধুনিক অডিটোরিয়াম, নারী পুরুষদের জন্য পৃথক হোস্টেল সহ নানা সুযোগ সুবিধা। একসাথে 2500 প্রশিক্ষণার্থী এখানে প্রশিক্ষণ নিতে পারেন। 2011 থেকে 2025 সালের জুন পর্যন্ত প্রায় 5 লাখ মানুষকে প্রশিক্ষণ দিয়েছে আরডিএ। বর্তমানে গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং, আধুনিক কৃষি, মৎস্য চাষ, মোবাইল সার্ভিসিং সহ 20টি ট্রেডে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
এখান থেকে ট্রেনিং শিখে তারা দেখা যায় একটু কনফিডেন্সের সাথে তারা অনেক গার্মেন্টসে তারা চাকরি করতে পারে, অপারেটর হিসেবে থাকতে পারে। সেক্ষেত্রে আমাদের বাংলাদেশেরই আলটিমেটলি তারা আর্থসামাজিক ক্ষেত্রে অবদান রাখে।
শূন্য পদে নিয়োগ সম্পন্ন হলে কার্যক্রম আরও বাড়ানো সম্ভব বলে মনে করছেন প্রতিষ্ঠানটির পরিচালক।
আমাদের প্রতিষ্ঠান জনবলের কিছুটা ঘাটতি রয়েছে। আমাদের জনবল যদি আরও আমরা বৃদ্ধি করতে পারতাম, সরকার কাছে আমাদের আবেদন থাকে, অতি সত্বর যদি আমাদের জনবলগুলো দিয়ে থাকে, তাহলে আমাদের যে ম্যান্ডেট নিয়ে আমরা এই প্রশিক্ষণ প্রতিষ্ঠানটি শুরু হয়েছিল সেই লক্ষ্যে আমরা পৌঁছতে পারব।
গোপালগঞ্জ পল্লী উন্নয়ন একাডেমি গ্রামীণ অর্থনীতিকে গতিশীল করতে বড় ভূমিকা রাখছে মনে করেন বিশেষজ্ঞরা। Maasranga news desk.
দর্শক, সংবাদে নিচ্ছে আরো একটি বিরতি, ফিরে এসে থাকছে সিরিজ নির্ধারণী তৃতীয় ওয়ানডেতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টস জিতে ব্যাট করছে bangladesh দল।
প্রোগ্রাম সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, 100 টাকা 200 টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে। এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@MasrangaTV official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@Maasranganewsbd YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTVnews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@Maasrangadrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/Maasrangadrama Facebook পেজে।
The Magic Man!
Cricket, football, tennis ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@Maasrangasports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/Masrangasports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় কার্টুন সিরিজ শিবা, মোটু পাতলু।
বিরতির পর আবারও স্বাগত দুপুরের মাছরাঙা সংবাদে। প্রায় এক যুগ ধরে ব্যবহারের অনুপযোগী হয়ে রয়েছে ফেনীর মহিপাল বাস টার্মিনাল। বর্তমানে টার্মিনালটি ডোবায় পরিণত হয়েছে। পৌরসভাকে নিয়মিত টোল চাঁদা দিয়ে আসলেও টার্মিনাল ব্যবহার করতে না পারায় ক্ষুব্ধ পরিবহন মালিক, চালক ও শ্রমিকরা। ফেনী রিপোর্টার জমির বেগের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক report.
দেখে মনে হতে পারে পুকুর কিংবা ডোবা, আসলে এটি ফেনীর মহিপাল আন্তজেলা বাস টার্মিনাল। ঢাকা চট্টগ্রাম রুটের মধ্যবর্তী স্থানে এই বাস টার্মিনালটিতে নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের বিভিন্ন পরিবহনের আসা যাওয়া। গুরুত্বপূর্ণ এই টার্মিনালটি প্রায় এক যুগ ধরে ব্যবহারের অনুপযোগী অবস্থায় পড়ে আছে। কিছু বাস টার্মিনালের ভেতরে রাখা হলেও বেশিরভাগ দাঁড় করিয়ে রাখা হয় সড়কের পাশে। টার্মিনালে চালক শ্রমিকদের বিশ্রামাগারটিও জরাজীর্ণ।
এই টার্মিনালের মেরামতের জন্য আমরা অনেক দিন পৌরসভায় গিয়েছিলাম, আমাদেরকে পৌরসভায় কোনো সাড়া দিতেছে না।
গাড়ি ঘোড়া রেখে কাজ করাতে পারি না, গাড়ি নামাইতে পারছি না, গাড়ি ক্ষতি হচ্ছে।
আমাদের কাছ থেকে পৌরসভার টাকাও নিয়ে যায় 50 টাকা করে। আমরা ওইখানে গাড়ি ঢুকাইতে আমাদের নিজেদেরকেই রিস্ক লাগে।
পৌরসভায় টাকা নিতেছে না, নের টাকা নে, আবার আসে দেখি যায়। ভাই এগুলা এরকম সাক্ষাৎকার অনেক হয়ে গেছে, কিন্তু এই পর্যন্ত কাজে আসে নাই।
এদিকে সড়ক ও জনপথ বিভাগের অধীনে চলে যাওয়ায় পৌর কর্তৃপক্ষ এখন আর টার্মিনালের দায়িত্ব নিতে রাজি না।
যদিও এই স্থানটি সড়ক ও জনপথ বিভাগের, আমরা বিভিন্ন সময়ে, বিশেষ করে গত বছর বন্যা পরবর্তী সময়েও আমরা প্রায় 10-12 লক্ষ টাকা খরচ করে এটিকে আমরা মোটামুটি ব্যবহার উপযোগী করেছিলাম, কিন্তু এইটার যে মাটির যে টেক্সচার সেটি অনেকটা একটু জেলির মতো, মাটিটা খুব নরম।
দ্রুততম সময়ের মধ্যে মহিপাল টার্মিনালটি মেরামত করে জনদুর্ভোগ লাঘব করা হবে, এমনটাই প্রত্যাশা বাস চালক, শ্রমিক ও এই রুটে চলাচলকারীদের। Maasranga news desk.
এবার আন্তর্জাতিক। ইউক্রেন ইস্যুতে শান্তি চুক্তির আলোচনায় বসতে মস্কোকে চাপ দেওয়ার প্রচেষ্টার অংশ হিসেবে রাশিয়ার দুই বৃহত্তম তেল কোম্পানি রসনেফট ও লুক অয়েলের ওপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। ন্যাটো মহাসচিব মার্ক রুত্তের সঙ্গে শান্তি আলোচনা নিয়ে বৈঠকের পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, পুতিনের সঙ্গে আলোচনা হলেও কোনো কিছুই কার্যকর হয় না। এর একদিন আগে ট্রাম্প জানান, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বুদাপেস্টে নির্ধারিত বৈঠকটি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হচ্ছে। এরপরই নিষেধাজ্ঞার এই ঘোষণা এলো। এদিকে বুধবার ইউক্রেন জুড়ে তীব্র গোলাবর্ষণ চালায় রাশিয়া। এতে অন্তত 7 জন নিহত হন, তাদের মধ্যে শিশুরাও রয়েছে। ফ্রান্সের লুভর মিউজিয়ামের যে অংশ থেকে চোরেরা 10 কোটি ডলারেরও বেশি মূল্যের ঐতিহাসিক রত্ন চুরি করেছে, সেখানে কোনো নিরাপত্তা ক্যামেরা ছিল না। স্থানীয় সময় বুধবার ফরাসি সিনেটের এক শুনানিতে এমনটাই জানিয়েছেন মিউজিয়ামের পরিচালক লরেন্স দেকার। তিনি আরও জানান, রবিবার অপরাধীরা একটি অ্যাঙ্গেল গ্রাইন্ডার ব্যবহার করে অ্যাপোলো গ্যালারির পূর্ব দিকের বারান্দা দিয়ে ভবনে ঢোকে। মিউজিয়ামের পুরনো ক্যামেরার সিস্টেমের কারণে সেই অংশটি নজরদারির বাইরে ছিল। তিনি বলেন, দুঃখজনকভাবে অ্যাপোলো গ্যালারির পাশে যে একমাত্র ক্যামেরাটি রয়েছে সেটিও পশ্চিমমুখী, ফলে যেখান থেকে চুরি হয়েছে সেই পূর্ব দিকের বারান্দাটি কোনোভাবে কভার হয়নি। ফরাসি তদন্তকারীরা এখনও চুরি হওয়া রত্ন উদ্ধারের চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
সিরিজ নির্ধারণী তৃতীয় শেষ ওয়ানডেতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ব্যাট করছে bangladesh দল। শেষ খবর পাওয়া পর্যন্ত তাদের সংগ্রহ বিনা উইকেটে 90 রান। মিরপুরে টস জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেয় টাইগার অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। অপরিবর্তিত দল নিয়ে মাঠে নামে স্বাগতিকরা। ব্যাট করতে নেমে আক্রমণাত্মক ব্যাটিং শুরু করেন দুই ওপেনার সাইফ হাসান ও সৌম্য সরকার। প্রথম 10 ওভারে
নিনজা হাতুড়ি ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@MasrangaKids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম।
মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ 3 আসামির বিচার কাজ শেষ। রায়ের দিন ঠিক হবে 13 নভেম্বর। সর্বোচ্চ শাস্তি চাইলেন অ্যাটর্নি জেনারেল। বিতর্কিত কর্মকর্তাদের ভোটের দায়িত্বে না রাখা সহ সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন কমিশনকে বেশ কিছু প্রস্তাব দিল বিএনপি। কমিশনের ওপর আস্থা প্রকাশ। এবং বছর জুড়ে বান্দরবানের বিশুদ্ধ পানির তীব্র সংকট, নেওয়া হয়েছে 350 কোটি টাকার প্রকল্প, বাস্তবায়ন হলে সমস্যা কাটবে বলে আশাবাদ। এ ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Maasranga টেলিভিশনের পেজে, ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ প্রতিবেদন ও অনুষ্ঠান। আমাদের পরবর্তী সংবাদ বিকেল 5টায় দেখার আমন্ত্রণ রইল।